জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। বন্ধুরা, সোমবার হলো দেবাদিদেব মহাদেবের দিন, তাই প্রত্যেক সোমবার কিন্তু ভুলেও করবেন না আপনারা এই সমস্ত কাজগুলো, নতুবা দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন আপনাদের প্রতি। আর তিনি যদি একবার রুষ্ট হন তাহলে কিন্তু আপনার জীবনে সমস্ত কিছু বিনষ্ট করে দিতে পারেন। তাই বন্ধুরা, খুবই সাবধান, সোমবারে কাজগুলো করলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন আপনি। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই ধর্মতত্ত্বের আরও একটি নতুন পর্বে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের দিন। এমনটা বিশ্বাস করা হয় এই দিনে যদি ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে আন্তরিকতার সাথে যদি মহাদেবের পূজা করা যায় তাহলে জীবনের যেমন সকল মনোরথ কামনা মনোবাসনা যেমন পূর্ণ হতে বেশি সময় লাগে না, ঠিক তেমনই বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন আপনাদের প্রতি। এমনটা বিশ্বাস করা হয় যে সকল ব্যক্তি সোমবার দিন শাস্ত্রমতে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে পারেন এবং একই সঙ্গে দেবাদিদেব মহাদেবকে এই সমস্ত জিনিস অর্পণ করে পূজা অর্চনা করতে পারেন, তাহলে তার জীবনে যেমন সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগে না, ঠিক তেমনই তার জীবনে আর্থিক উন্নতি বা সংসারে সুখ শান্তির সমৃদ্ধির জোয়ার আসতেও কিন্তু বেশি সময় একদমই লাগে না। বন্ধুরা, বাবা মহাদেব হলেন অত্যন্ত আপন ভোলা। তিনি যেমন খুব অল্পতেই সন্তুষ্ট, ঠিক তেমনই এমনটাও বিশ্বাস করা হয় তিনি অল্পতেই খুব রেগে যান এবং জীবনে নেমে আসে আমাদের ভয়ঙ্কর দারিদ্রতা এবং সর্বনাশ। তাই তো বলি বন্ধুরা, আপনারা মরে গেলেও এই অগ্রহায়ণ মাসের সোমবার দিনগুলিতে ভুল করেও এই সমস্ত কাজ করে নিজের দুর্ভাগ্যকে আপনারা নিজেই ডেকে আনবেন না কিন্তু। এবং এই প্রসঙ্গে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ধর্মতত্ত্বের আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক আজকের মূল পর্বে। প্রথমেই আজ আমি আপনাদের বেশ কয়েকটি বিষয় অবগত করতে চাই। সেটি হচ্ছে, এমন কিছু কাজ হিন্দু শাস্ত্র মতে রয়েছে যে কাজ অগ্রহায়ণ মাসের সোমবার দিনগুলিতে করলে দেবাদিদেব মহাদেব যেমন অত্যন্ত রুষ্ট হন, ঠিক তেমনই আমাদের জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য। তাই তো বলি বন্ধুরা, আপনি যদি আপনার দুর্ভাগ্যকে যদি না দেখতে চান, যদি আপনি অর্থকষ্ট বা জীবনে যদি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে জীবন অতিবাহিত না করতে চান, তাহলে ভুলেও আপনারা সোমবারে এই সমস্ত কাজ করে নিজের দুর্ভাগ্যকে আপনারা নিজেরাই ডেকে আনবেন না। প্রথমেই যে বিষয়টি আপনাদের বলবো সেটি হচ্ছে, সোমবার দিন কিন্তু আপনারা ভুলেও যতক্ষণ না দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করবেন তার আগে পর্যন্ত কিন্তু আপনারা কখনোই ব্রত ভঙ্গ করবেন না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বিশ্বাস করা হয় যে যে সকল ব্যক্তি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ব্রত রেখে বাবার পূজা দিতে পারেন, বাবার পূজা করতে পারেন, আর বাবা সেই সকল ব্যক্তির জীবনে অতি প্রসন্ন হয়ে থাকেন। তাই যদি আপনারা বাবাকে প্রসন্ন করতে চান তাহলে ভুলেও কিন্তু এই দিনে করবেন না এই সামান্যতম কিছু কাজগুলি। এরপর দ্বিতীয় যে বিষয়টি আপনাদের বলবো সেটি হচ্ছে, আপনারা সোমবার দিন কিন্তু খিদেতে মরে গেলেও বা খুব ইচ্ছে হলেও ভুল করেও কিন্তু কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনারা হয়তো জানেন যে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করতে গেলেই প্রথমে আমাদের কিছু আমিষ খাবার বর্জন করা উচিত। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলি, আপনারা যেমন বাবার পূজা আরাধনা করে তারপর যেমন কিছু খাবার গ্রহণ করবেন, ঠিক তেমনই এই বিষয়টাও মনে রাখবেন যে খাবার গ্রহণ করবেন মানেই এমন নয় যে আমিষ খাবার গ্রহণ করবেন। আপনারা কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করেই আপনারা কিন্তু থাকবেন এই সোমবার দিন। এই বিষয়টি কিন্তু বন্ধুরা অতি অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। এরপর তৃতীয় যে বিষয়টি কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে, আপনারা বাবা মহাদেবের পূজা আরাধনার সময় ভুল করেও কিন্তু কোনো মতেই বাবাকে তুলসী পাতা বা সিঁদুর স্পর্শ করাবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে বাবা মহাদেবের পূজায় কখনোই তুলসী পাতা অর্পণ করা হয় না। আর যে সকল ব্যক্তি বাবার পূজার সময় তুলসী পাতা বা সিঁদুর অর্পণ করে থাকেন, বাবা কিন্তু অত্যন্ত রুষ্ট হয়ে থাকেন তাদের প্রতি। ফলে সংসারে নেমে আসে চরম বিপদ, ঘনিয়ে আসে মহা বিপদ। কিন্তু দেবাদিদেব মহাদেব কোনো তুলসীপত্র তার পূজায় গ্রহণ করেন না। তার পিছনে রয়েছে এক ঐতিহাসিক পৌরাণিক কাহিনী। তা সংক্ষেপে আপনাদের এই কাহিনী একটু জানিয়ে দিচ্ছি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভগবান শিবের পূজা করার সময় ভুলেও কখনো কোনো তুলসী পাতার ব্যবহার চলবে না। কথিত আছে শিব পূজায় তুলসী নিষিদ্ধ, কারণ পুরাণ অনুযায়ী তুলসীর আর এক নাম হলো বৃন্দা। এই বৃন্দার স্বামী ছিলেন অসুর শঙ্খচূড়। বৃন্দা ছিলেন একনিষ্ঠ স্ত্রী এবং বৃন্দার এই স্বভাবের কারণেই শঙ্খচূড়ের ঔদ্ধত্য বাড়ছিল দিন দিন। কিন্তু তার সত্ত্বেও দেবতারা তাকে পরাস্ত করতে পারছিলেন না। তুলসীর তপস্যার কারণেই ক্রমে ক্রমে আরো শক্তিশালী হয়ে উঠছিল শঙ্খচূড়। এই অবস্থায় সমস্যার সমাধানের জন্য ভগবান বিষ্ণু ও ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। এরপর ভগবান বিষ্ণু তুলসীর স্বামীর ব্রত ভঙ্গ করেন এবং এই সুযোগে শঙ্খচূড়কে বধ করেন দেবাদিদেব মহাদেব। আর এই কারণেই শিবের পূজায় তুলসী পাতা ব্যবহার করা হয় না কোনোদিনও। তাই সোমবারের দিন যদি কেউ ভুল করেও শিবকে তুলসী পাতা দিয়ে পূজা করে থাকেন তাহলে তার জীবনে গভীর সংকট তৈরি হতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের পূজায় ভুল করেও কিন্তু তুলসী পাতার ব্যবহার করবেন না। আপনারা যদি এই সমস্ত কাজ করে থাকেন তাহলে নিজের দুর্ভাগ্যকে আপনারা নিজেরাই ডেকে আনবেন। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে, আপনারা সোমবার দিন কোনোভাবেই মাছ এবং একই সঙ্গে সাপ বা অন্যান্য কোনো প্রাণীর হত্যা বা আঘাত করার চেষ্টা করবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে যে সকল ব্যক্তি সোমবার দিনগুলোতে বাবার অত্যন্ত প্রিয় সঙ্গী বা বাবার সঙ্গে সর্বদা সম্পর্কযুক্ত এমন কিছু প্রাণী অথবা অন্যান্য প্রাণীদের গায়ে যদি কেউ আঘাত করে থাকেন বা হত্যা করার চেষ্টা করেন, বাবা কিন্তু অত্যন্ত রুষ্ট হন সেই ব্যক্তিটির ওপর, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য ও আর্থিক কষ্ট। সেটা হয়তো আপনি কখনোই দেখতে চাইবেন না। তাই এই সমস্ত ভুল কাজ আপনারা ভুলেও কিন্তু করবেন না বন্ধুরা। এরপর যে বিষয়টা আপনাদের জানাবো সেটি হচ্ছে, আপনারা কিন্তু সোমবার দিন ভুলেও বেগুন পোড়া, পটল পোড়া এই সমস্ত খাবার গ্রহণ করবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনার সময় এই বেগুন পোড়া, পটল পোড়া ভুলেও কিন্তু আমাদের খাওয়া উচিত নয়, নতুবা দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হন। এছাড়াও জানাবো, আপনারা এই সোমবার দিন কিন্তু ভুল করেও কোনোভাবেই লাল রঙের জিনিস গ্রহণ করবেন না। অর্থাৎ হতে পারে মুগ ডাল, লাল লঙ্কা, লাল টমেটো বা লাল শাক। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত খাবার আপনারা কিন্তু ভুল করেও সোমবার দিন গ্রহণ করবেন না, নতুবা নিজের দুর্ভাগ্য আপনারা নিজেরাই ডেকে আনবেন। এরপর যে বিষয়টা আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে, এই সোমবার দিন যদি আপনার বাড়িতে কোনো অসহায় দরিদ্র মানুষ ভিক্ষা চাইতে আসে, সাহায্য চাইতে আসে, তাকে কখনোই আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্যমতো আপনার মধ্যে যতটুকু কুলাবে ঠিক ততটুকু দিয়েই মানুষটিকে আপনি সাহায্য করবেন। এমনটা বিশ্বাস করা হয় যে মানুষের মধ্যে মানবিকতার পাশাপাশি বেশ কয়েকটি গুণ যদি আমাদের মধ্যে বর্তমান থাকে, তাহলে দেবাদিদেব মহাদেবের হাত সর্বদা আমাদের উপরে থাকে, যার ফলে আমরা যেমন প্রত্যেকটা বাধা বিপত্তি অতিক্রম করে জীবনে এগিয়ে যেতে পারি, ঠিক তেমনই সদা সর্বদা বাবার আশীর্বাদ ও কৃপা লাভও করতে পারি। তাই এই বিষয়টি আপনারা অতি অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, প্রত্যেকে মেনে চলার চেষ্টা করবেন এই নিয়মগুলো। এছাড়াও বন্ধুরা, সোমবার রাহুর সময় ভ্রমণ করা এড়িয়ে চলুন। এই সময়ে কোনো প্রকার আধ্যাত্মিক ও শুভ কাজ করবেন না। শনিদেব সম্পৃক্ত খাদ্য ও বস্ত্র সোমবার পরা উচিত নয়। এই দিনে বেগুন, সর্ষে শাক, কালো তিল, মশলাদার সবজি ও কাঁঠাল ইত্যাদি খাবেন না। এছাড়া কালো, নীল, বাদামি ও বেগুনি রঙের পোশাকও ভুল করেও কিন্তু পরবেন না। এমনকি এই দিনে ভগবান শিবকে হলুদ মিষ্টিও নিবেদন করা উচিত নয়, কালো ফুলও দেওয়া উচিত নয়। এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। আর সোমবার যে কারোর সঙ্গেও ভুল করেও কোনো তর্কে জড়াবেন না, কারোর সঙ্গে তর্ক করা এড়িয়ে চলুন, অন্যথায় কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন আপনি। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্রদোষ থেকে থাকে, মাথার কাছে রাতভর দুধ বা জল ভর্তি পাত্রে রেখে ঘুমানো উচিত। সকালে ঘুম থেকে উঠে এই জল অশ্বত্থ গাছে ঢেলে দিতে হয়, তাহলে জীবন থেকে সমস্ত রকম দোষ কেটে যেতে পারে। এছাড়াও জানাবো, আপনারা এই সোমবার দিন কিন্তু চুল, নখ, দাড়ি কাটবেন না বন্ধুরা, এবং একই সঙ্গে মাথায় কোনোভাবে শ্যাম্পু বা সাবান দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ নিয়মগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে সদা সর্বদা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন আপনি। সবশেষে যে বিষয়টির কথা জানাবো সেটি হচ্ছে, আপনি কিন্তু প্রত্যেক সোমবার চেষ্টা করবেন শিবলিঙ্গকে অভিষেক করতে, এবং এর জন্যই সঠিক নিয়মে আপনাকে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। কি করতে হবে আপনাকে বলে দিচ্ছি আমি এখনই। আমরা অনেক সময় জানি জলের মধ্যে থাকতে থাকতে অনেক সময় শিবলিঙ্গে শ্যাওলা ধরে যেতে পারে। তো সেক্ষেত্রে প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটি হচ্ছে, আপনি শিবলিঙ্গকে ভালো করে ছাই দিয়ে প্রথমেই শিবলিঙ্গটি ধুয়ে নেবেন। এই শ্যাওলা তোলার জন্য আপনারা প্রথমে ভালো করে শিবলিঙ্গে ছাই মাখিয়ে নিতে পারেন। বন্ধুরা, ছাই দিয়ে শিবলিঙ্গ পরিষ্কার করা কিন্তু কোনো খারাপ কাজ নয়। ছাই ব্যবহার না করতে চাইলে এখন বাজারে বিভিন্ন রকম জিনিস কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর প্রথমেই আপনারা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটিকে ধুয়ে নেবেন, তারপর ভালো করে ঘি মাখিয়ে নেবেন শিবলিঙ্গে। এরপর একে একে দুধ, দই, মধু, চিনি দিয়ে আপনারা শিবলিঙ্গের অভিষেক করাবেন। এরপর আবারও গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে দেবেন এবং প্রত্যেকটা জিনিস যখন আপনারা অর্পণ করবেন শুধু মনে মনে এই মন্ত্রটা আপনারা জপ করবেন। মন্ত্রটা হচ্ছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আপনি বাবাকে 3 পাতাযুক্ত একটি বেলপাতা অর্পণ করবেন, একটি ধুতুরা ফুল বা আকন্দ ফুল দেবেন এবং একটি নীল অপরাজিতা ফুলও দেবেন বাবার চরণে। একই সঙ্গে বাবার সামনে আপনি আপনার পছন্দ মতো, আপনার সাধ্য মতো ফুল, ফল, নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং একই সঙ্গে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। হ্যাঁ বন্ধুরা, এইভাবে যদি আপনি শিবলিঙ্গের অভিষেক করতে পারেন তাহলে বাবা মহাদেব যেমন অত্যন্তই প্রসন্ন হন, ঠিক তেমনি আপনি সারা বছর বাবা মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি চান দেবাদিদেব মহাদেব আপনার প্রতি রুষ্ট না হয়ে বরং মহাদেবের কৃপা আপনার প্রতি বর্ষিত হোক, তাই যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই ওপরের বর্ণিত নিয়মগুলো মেনে চলবেন প্রতি সোমবারে, তাহলেই তার কৃপা লাভ করতে পারবেন আপনারা, মহাদেব সন্তুষ্ট হবেন আপনার প্রতি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। কমেন্টে অবশ্যই ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত মহাদেবের নাম স্মরণ করে লিখবেন Har har mahadev. বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি আগামী দিনে এরকম নতুন নতুন ধর্ম বিষয়ক ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। মহাদেবের কৃপা সকলের ওপর বর্ষিত হোক। Har har mahadev.